আমাদের যে আনসারদের যেটা দাবি দেওয়া, দীর্ঘদিনের দাবি দেওয়া, আমরা অলরেডি আমাদের পক্ষ থেকে একটা স্মারকলিপি, তাদের পক্ষ থেকে স্মারকলিপি পাঠানো হয়েছে। আমাদের ডিজি মহোদয় আমাদের গত আঠারো তারিখ আমাদের সাথে দরবারে অনেক আনসাররা ছিল, স্যারও আশ্বস্ত করছে যে তাদের দাবি দেওয়াগুলো সর্বোচ্চ চেষ্টা করবে, কিন্তু সবকিছু একটা প্রক্রিয়াধীন আছে, প্রক্রিয়াধীন থাকতে গেলে সে একটু সময় প্রয়োজন। আজকে বললে কালকে হয়ে যাবে তা না, যেহেতু একটু সময়ের প্রয়োজন, সময় চাইছে ডিজি মহোদয়, সময় চাইছে, হয়তো আমরা সময় আনসারদের পক্ষ থেকে একটু সময় দিলে আমার মনে হয় ভালো হয়। আর পাশাপাশি নিরাপত্তা আমাদের বন্দরে সবচেয়ে নিরাপত্তা আমাদের বন্দর সিকিউরিটি নিরাপত্তা আমাদের আনসাররাই দিয়ে থাকে সবসময়। সেক্ষেত্রে আমি আমি বলবো তাদের যে করুক, সমস্যা নাই, মানে আন্দোলন করুক, কিন্তু ফাঁকে ফাঁকে তারা যে দায়িত্ব পালন করতেছে দায়িত্বটা ঠিক রেখে যে আন্দোলন করুক, এটা সমস্যা নেই। কিন্তু
এই আন্দোলনের সাথে আপনার একত্রতা আছে কিনা একটু দয়া করে এটা একটু জানাবেন।
একত্রতা বলতে আমরা তো বলতেছি তাদের দীর্ঘদিনের দাওয়া দাবি দেওয়া, আজকের না। এই প্রক্রিয়াধীন স্যারের ডিজি মহোদয় অনেক আনসাররা বলছে, আমিও তাদের সাথে কথা বলছিলাম এবং বলছিলাম আনসারদের সব যে জায়গায় যে জায়গায় বৈষম্য, এবং ডিজি স্যারও আশ্বস্ত করছে যেখানে যেখানে বৈষম্য আমি চেষ্টা করব একেবারে বৈষম্যগুলো দূর করার জন্য।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, অনেক আনসার সদস্যদের এটা হচ্ছে কি কতটুকু আমি নিশ্চিত এটা জানি না, তবে একটা বিষয় হচ্ছে কি ওনাদের একটা দাবি, সেটা হচ্ছে আপনারা কি চব্বিশশো প্লাস কিছু টাকা কেটে রাখেন, এই টাকাগুলো কেন কেটে রাখা হয়, এগুলো কি খাতে ব্যবহার হয়, এগুলো একটু বিষয়।
এগুলো হচ্ছে আনুষঙ্গিক, আমাদের তাদের থেকে বিশ পার্সেন্ট আনুষঙ্গিক নেওয়া হয়, বিভিন্ন পোশাক থেকে শুরু করে অনেক কিছু মানে মেনটেন করার জন্য এগুলো নেওয়া হয়। এগুলো তো সস্তায় আমাদের দিয়ে থাকে, সংস্থা কর্তৃপক্ষ আমাদের আনুষঙ্গিক দিয়ে থাকে বিশ পার্সেন্ট করে আনুষঙ্গিক দিয়ে দেয়।
জি,
তাদের সার্বক্ষণিক সবকিছু মেনটেন। অনেক সময় দেখা যায় যে সংস্থা অনেক হাঁড়ি পাতিল লাগে বা মেরামত করা লাগে, টিভি লাগে, ফ্রিজ লাগে, তারপর হচ্ছে এরপরে পোশাক লাগে, বুট লাগে, হয়তো আমরা পর্যাপ্ত দিতে পারি না, কিন্তু
এগুলো কি আপনার সরকারি সরকারি দপ্তর থেকে কি এগুলো বরাদ্দ দেওয়া হয় না?
এগুলো হচ্ছে যেটা আমাদের বিশ পার্সেন্ট নেওয়া হয় ওখান থেকে বরাদ্দ দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ টাকাটা কি হচ্ছে কি আপনাদের কেন্দ্রীয় ফান্ডে যায় নাকি হচ্ছে কি আপনারা যেখানকার ওইখানে?
না, এটা আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় ফান্ডে চলে যায়, এখানে আমাদের কোনো এখানে আমাদের কোনো হাত নাই, এটা চেকের মাধ্যমে তহবিলের কল্যাণ তহবিলে চলে যায় সরাসরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোনো হাত নাই যে তাদের তাদের আনসার দেবে না, আনসাররা যে বেতন পাবে, বেতন মানে তাদের দৈনিক একটা বেতন আছে, দৈনিক ভাতা আছে, দৈনিক আছে, ওই দৈনিক অনুযায়ী তাদের রেশন ভাতা আছে, তারপর দোলাই ভাতা আছে, তারপর হচ্ছে দৈনিক ভাতা আছে, সব মিলিয়ে তারা ষোলোশো
জি,
দুইশো ষোলো হাজার দুইশো টাকার মতো পেয়ে থাকে। এর বাইরে হচ্ছে ওগুলো হচ্ছে আলাদা, যেটা ওই যে বিশ পার্সেন্ট এটা তাদের আলাদা, এটা বন্দর কর্তৃপক্ষ যেখানে যে সংস্থায় মানে করবে ওই সংস্থা থেকে আমরা স্টেটমেন্ট মানে তাদের সাথে একটা চুক্তিবদ্ধ হয়, আমাদের আনসার যাইতে গেলে আমাদের এই বহন করতে হবে। যেমন অস্ত্র আছে, বিভিন্ন জায়গায় অস্ত্র আছে, অস্ত্রটা কিছু ওই যে অনেক অস্ত্রের তেল লাগাতে অনেক সময় হয়ে যায় ব্যয়বহুল, এগুলোর এগুলো ওই ওই বিশ পার্সেন্ট থেকে যায়।
মেরামত। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জায়গা থেকে আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে এই জায়গায় আপনার জায়গা থেকে আপনি আনসার সদস্য যারা আন্দোলন করছে বর্তমান তাদের যৌক্তিক দাবি নিয়ে, তাদেরকে আপনি কাজে ফেরাতে পারবেন কিনা, বা কাজে ফেরানোর জন্য তাদেরকে আপনারা মেসেজ দিয়েছেন কিনা উপর ওই আপনার হচ্ছে কি উপর কর্মকর্তা যারা আছে আপনাদের সিনিয়র?
আমাদের ডিজি মহোদয় অলরেডি ছয়টার দিকে একটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিছে যে সবাইকে কাজে ফেরার জন্য, পাশাপাশি তাদের যে যুক্তি দাবিগুলো স্যার বলছে যে দেখবে, মানে বিবেচনা করবে সবকিছু। তাদের অলরেডি অনেক রেশন যে ছয় মাস ধরে রেস্টে থাকে, সে রেস্টটা কমাইয়ে আনার জন্য বলছে। আমরাও চেষ্টা করতেছি যে আমরাও বলতেছি রেস্টটা তাদের একটা মানুষ যখন ছয় মাস পরে যায়, অনেকে অনেক বলতেছে, আমরা অনেক সময় রিক্সাও চালাই, এটাও বলছে। সেক্ষেত্রে আমরাও চেষ্টা করতেছি তাদের পক্ষে যে এগুলো বৈষম্যগুলো চলে যায়, টোটালি বৈষম্যতা কোনো রেস্ট থেকে শুরু করে সবকিছু যাতে কমে যায়, এটাই আমাদের
আচ্ছা, আপনিও তাদের সাথে একতা পোষণ করেছেন এবার আপনার হচ্ছে কি স্থায়ীকরণের বিষয় নিয়ে, চাকরি স্থায়ীকরণের বিষয় নিয়ে।
স্থায়ীকরণের বিষয় বলতে এটা তো বলছে আমাদের ডিজি মহোদয় অলরেডি বলছে এটা একটা প্রক্রিয়া দিন, হুট করে আজকে বললে কালকে হবে না।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের এখানে সংস্থার সাথে রিলেটিভ আছে, সংস্থা আমাদের বেতনটা পে করে সংস্থায়, তাহলে স্থায়ীকরণ এটা অনেক আনসার এখানে উপস্থিত ছিল, স্যারও বুঝাইছে যে স্থায়ীকরণ করতে গেলে হুট করে স্থায়ীকরণ করতে গেলে সরকারের বহন করতে হবে, তখন সংস্থার সাথে সস্তায় বেতন ব্যয় করতে পারবে, মানে নিয়োগ করবে
আচ্ছা, এখানে আমি একটা ছোট একটা প্রশ্ন করি। এ আপনি গত কয়েকদিন আগে হচ্ছে কি আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনার হচ্ছে উপদেষ্টা মহোদয়ের সাথে আপনারা আনসার সদস্যরা দেখা করতে গিয়েছিল, ওইখানে হচ্ছে কি একজন পোশাকধারী একজন পুলিশ সদস্য আপনাদের একজন পোশাকধারী আনসার সদস্যকে ধাক্কা দিয়েছে এবং নাজেহাল করেছে। এটা আমরা একটা ভিডিও আমাদের হাতে এসেছিল, এটা নিয়ে হচ্ছে কি প্রতিবেদনও হয়েছে কিছু কিছু আপনার একাডেমির পত্রিকায়। এইটার কোনো প্রভাব আছে কিনা এই আন্দোলনের মধ্যে?
না। এটার কোনো প্রভাব নেই। এটা ক্ষেত্রে এটা আমি তো আমি খেয়াল করি না এই বিষয়ে, যেটা পুলিশের সাথে হেচিং হয়েছে সে বিষয়ে আমি পাইনি, এই বিষয়ে আর তো কি বলবো, আমি তো দেখিও নাই, পাইনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।